Hello everyone, welcome back to my YouTube channel lifestyle মালিনীতে তোমাদের অনেক অনেক welcome. আজও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকেই বলি শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা থেকে কিন্তু আমি আমার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, সন্ধ্যার টিফিনে তো প্রতিদিন নানান মানে কিছু না কিছু খাওয়াই হয় টিফিনে, যেমন ফুচকা আছে, মোমো, চাউমিন, ম্যাগি, রোল, মানে এরকম চলতেই থাকে। তো আজকে টিফিনে আমার আছে গরম গরম চা, সাথে কিন্তু চিড়ে ভাজা, ওপর থেকে কিন্তু একটু চিটিয়ে নিয়েছি আমি চানাচুর। তো এটা হচ্ছে আজকের আমার টিফিন। এটা আমার কিন্তু বেশ ভালো পছন্দেরই একটা টিফিন বলতে পারো। আর শীতকালে গরম গরম চা তো বেশ ভালোই লাগে, কোনো কথাই হবে না। হ্যাঁ, কিন্তু চাটা যে আমার খাওয়া অভ্যাস এরকম কোনো ব্যাপার নয়, তবে ভালো লাগে মাঝে মাঝে খেতে, তো আমি খাই। তো সন্ধ্যার টিফিন তো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এবার আসি রাতের খাবারের দিকে। প্রতিদিন আমাদের রাতের খাবারে রুটি তরকারি এগুলো তো থাকেই, কিন্তু প্রতিদিন একই খাবার খেতে তো ভালো লাগে না, তাই না? তো মাঝে মাঝে লুচি তো পরোটা এগুলো হয়। তো মাকে আজ বললাম একটু পরোটা করো, সাথে আলুর দম। আর শীতকালে আলুর দম মানেই তো মটরশুঁটি ফুট, মানে কী বলবো, মটরশুঁটি দিয়ে একটা অন্যরকম ব্যাপার হয়ে যায়, সে তো সবাই জানো। তো পরোটা রেডি, সাথে কিন্তু আছে আলুর দম আর আছে আলু ভাজা। তো এটা আমার পছন্দের খাবারগুলোর মধ্যে একটা খাবার বলতে পারো। তো আমার তো ভীষণ ভালো লাগে। তো তোমাদের, তোমরা কে কে পছন্দ করো এই খাবারটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করে পাশে থেকো।